হঠাৎ করে ডিসিশন নিলাম আমার এই বাসাটা চেঞ্জ করতে হবে। আর কি কারণে চেঞ্জ করবে A to Z আজকের এই ভিডিওতে বলে দিব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অনেকদিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু বাসা চেঞ্জ করেছি তো অনেক ব্যস্ততার মধ্যে সময়টা কেটে গেছে। যাই হোক, আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করছিলেন এবং মেসেঞ্জারে নক করছিলেন আপু নতুন বাসার ভিডিও কবে দিবে। তো আজকেই হয়তো বা এই বাসার আমার শেষ ভিডিও। আগামী যে ভিডিওটা আসবে সেটা অবশ্যই নতুন বাসার ভিডিও আসবে। তো যারা যারা দেখতে চেয়েছিলেন অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, খুব শীঘ্রই নতুন বাসার ভিডিও আপনারা দেখতে পারবেন। যদিও বা এই মুহূর্তে আমি নতুন বাসাতেই আসছি, আর বেশ কয়েক মাস হলো আমি বাসা চেঞ্জ করেছি। এতটা ব্যস্ততার মধ্যে সময় কেটেছে আসলে আমি যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব সেই সময়টুকু পাইনি। যাই হোক, আমি হচ্ছে এখন দুপুরে রান্নাবান্না করে নিচ্ছিলাম, তার পাশাপাশি যেহেতু বাসা চেঞ্জ করব সমস্ত কাজ আমি গুছিয়ে নিচ্ছিলাম একটু একটু করে। আর আমার বাসার অবস্থা এখন এমন হয়েছে যা দেখার মতো না। তারপরও আমি কয়েকটা পিক তুলে রেখেছি, তো পিকচারগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব। ওইভাবে করে আমি ভিডিও নিতে পারিনি, তো ভাবলাম ছবিগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে বাসা চেঞ্জ করাটা আসলে কতটা কষ্টকর। যাই হোক, আমি এখানে আজকে খুবই সিম্পল কিছু রান্নাবান্না করে নিয়েছিলাম, ওইভাবেই করে কোনো কিছুই শেয়ার করছি না, আপনারা দেখেই বুঝে নেবেন। আর আগামী যে ভিডিওগুলো আসবে অবশ্যই আমার নতুন বাসা থেকে আপনারা দেখতে পারবেন। আসলে আমি এখন একটু চাচ্ছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আপনারা অনেকেই রেগুলার ভিডিও দেখতে চাচ্ছেন, তো আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আপুরা প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, আসলে এই বাসাতে প্রায় 4 বছরের মতো ছিলাম। তো এখন যেহেতু আমি সাততলায় থাকি আর এই বাসাটা পশ্চিম পাশে, প্রচুর পরিমাণে গরম লাগে, তো এর জন্যই ভাবলাম বাসাটা চেঞ্জ করি। আর এই বাসাতেই আমরা হচ্ছে দোতলায় নেমে যাব। যেহেতু বাসাটা ফাঁকা হয়েছে তাই হঠাৎ করে ডিসিশনটা নেওয়া, তা না হলে কিন্তু আবার অন্য জনরা যদি এসে পড়ে তখন কিন্তু আর এই বাসাটা আমরা পাবো না। তো যেহেতু এই বাসায় অনেক দিন থেকেছি তো এই বাসার প্রতি তো একটা মায়া থেকেই যায়, তাই ভাবলাম যে ঠিক আছে, বাসা যেহেতু চেঞ্জ করবো সাততলা থেকে জাস্ট আমরা দোতলায় নেমে যাব। তো এতে করে জিনিসপত্র যে গাড়ি দিয়ে টানাটানির ওই রকম একটা ঝামেলা হবে না। তো অনেক কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু এই বাসাতেই রয়ে গেলাম। আর এই যে ডাইনিং রুমের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো এখন আমি ফাঁকা করতেছিলাম, তো ওইভাবে করে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর আলমারিটা পুরোই ফাঁকা করে ফেলেছি। আর এই যে খাটের উপরে দেখেন বস্তা বেঁধে রেখেছি। আর এই যে শোকেসের যে জিনিসপত্রগুলো আছে এগুলো এখনো নামানো হয়নি। আর কিছু কিছু জিনিস আমি একেবারে ক্লিন করে শুকা দিয়ে রেখেছি। আর এদিকে ওয়াশিং মেশিনে হচ্ছে বেশ কিছু কাপড় পরিষ্কার করতে দিয়েছি। ভাবলাম যেহেতু নিচে নেমে যাব দোতলায়, তো সাততলায় থাকতেই ঘরের যে পর্দাগুলো আছে বা অন্যান্য আরও যে কাপড়গুলো আছে সেগুলো আমি ক্লিন করে নিয়ে যাব। এতে করে দোতলায় নেমে আর কোনো ঝামেলা হবে না, জাস্ট যেয়ে জানালার মধ্যে পর্দাগুলো লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
তো এইদিকে আমার কাপড়গুলো ধোয়া হয়ে যাচ্ছে। তো মোটামুটি সব কিছুই গোছানো শেষ। এখন জাস্ট লোকরা এসে আমার এই জিনিসপত্রগুলো সাততলা থেকে দোতলায় নামিয়ে দিবে। তবে সাততলায় আমাদের জন্য বাসাটা খুবই ভালো ছিল। 2 রুমের ফ্ল্যাট ছিল, আলাদা একটা ডাইনিং স্পেস ছিল। আমাদের দুজনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট ছিল। তবে ওই যে একটাই হচ্ছে কষ্ট, যে বাসাটা পশ্চিম পাশে আর আমার দুইটা রুমই পশ্চিম পাশে এবং রান্নাঘরটাও পশ্চিম পাশে ছিল। মানে প্রায় সারা দিন ধরতে গেলে রোদ থাকে আর এত পরিমাণ গরম, জাস্ট এই গরমের কারণে এই বাসাটা ছেড়ে দিতে হচ্ছে। তা না হলে এই বাসার যে বারান্দাটা আছে মাশাআল্লাহ আমার এত বেশি পছন্দ ছিল। আপনারা অনেকেই আমার বারান্দাটা পছন্দ করতেন, আর বারান্দাটা বিশাল বড় ছিল আর বিভিন্ন ধরনের গাছও লাগিয়েছিলাম। তবে আমার খুব কষ্ট হচ্ছে এই বারান্দাটা ছেড়ে হচ্ছে চলে যেতে হবে। তো আপনারা হয়তো বা এত সুন্দর বারান্দাটা আমার আর দেখতে পাবেন না। আর দোতলায় যে বারান্দাগুলো আছে সেগুলো খুবই ছোট ছোট, আপনাদের মাঝে সেগুলোও শেয়ার করব। যাই হোক, আসলে সব কিছু তো নিজের মন মতো হবে না, ভাড়া বাসায় থাকতে হলে তো একটু স্যাক্রিফাইস করে থাকতেই হবে। তো এই তো আমার বারান্দার গাছগুলো একটু টাইম নিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা গাছ পছন্দ করেন হয়তোবা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমার নতুন বাসার ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।